আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার একটি পুডিং বানিয়ে নিব, সেজন্য আমার লাগবে দুটি আম। তো আম দুটি আমি কেটে নিয়েছি আর ব্লেন্ড করে নিলাম। এখন আমি এটা ছেঁকে নিব। তো ছেঁকে নেওয়ার পর, ছেঁকে নিলে আসলে ভালো হবে আর কি। আর ছেঁকে নেওয়ার পর আমি একটু পানি দিব। পানি দিয়ে এটা একটু গলে নিতে হবে, এত ঘন তো করা যাবে না আর কি। যাই হোক, এরপর আমি এই যে ছেঁকে নিচ্ছি, এখানে দিয়ে দিলাম একটু পানি। এখন দিয়ে দিব আগার আগার পাউডারটা। তো আগার আগার পাউডারটা আসলে আপনারা প্রথমে দিয়ে নেবেন, কখনো গরম পানিতে দিতে যাবেন না, তাহলে আগার আগার পাউডারটা একদম লেগে লেগে যাবে। তো এই জন্য আর কি প্রথমে গলে নিতে হয়। যাই হোক, আমি এখন জাল করে নিচ্ছি। এরপরে এখন আমি এটা সেট করতে দিয়ে দিব, ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। যখন এটা সেট হয়ে যাবে এরপর আমি নামিয়ে নেব। তো এর ফাঁকে আমি এখন দুধটা ঠিক করে নিচ্ছি। তো এখানে দুধের ভিতরে আমি আগার আগার পাউডার দিয়ে নিচ্ছি আর চিনি দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। আপনি চাইলে কম বেশি দিতে পারেন, ওটা আপনার ইচ্ছা আর কি। যদি আপনি চিনি বেশি খেতে চান তাহলে বেশি দিতে পারেন। তো যাই হোক, এই যে আমার এখন দেখেন এটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এখন আমি যে পাত্রতে আমি পুডিংটা করব সেটা আমি এখানে নিয়ে নিলাম, আর এখানে আমি এগুলো দিয়ে দিব। তো এখন আমি এখানে এটা নেড়ে তারপর দিয়ে দিব একটু দুধ। তো দুধ দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেবেন যাতে জিনিসটা কোথাও একভাবে লেগে না থাকে। তো আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। আর একটু দুধ আমি আসলে বাড়তি করেছিলাম, আমার মেয়ে এগুলো নিয়ে খেলে খুব ভালো লাগে তার কাছে, এটা খায় আর মানে এটা দেখতে তার কাছে খুব ভালো লাগে, এর জন্য আর কি ইয়ে করে। দেখেন এখানে কতটা সুন্দর হয়েছে, আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখতে কতটা লোভনীয় লেগেছে। তা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন অবশ্যই। চেষ্টা করি সব কিছু সুন্দর করে করার জন্য। তা আমি এবার বিভিন্নভাবে কেটে নিচ্ছি, আমার মেয়ের পছন্দ তাই। যাই হোক, ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফিজ।